আগরতলা শহরে প্রাণকেন্দ্র দিয়ে বয়ে যাওয়া হাওড়া নদীর উপর একমাত্র কাঠের সেতু সারাইয়ের কাজ করাচ্ছে ঠিকাদার, আর দুর্ভোগ পোহাতে হচ্ছে এলাকাবাসীর। জানা যায়, রাজধানী পশ্চিম জয়নগর এলাকার বহু বছর পুরনো ব্রিজ, অর্থাৎ পশ্চিম জয়নগর থেকে দক্ষিণ জয়নগর যাওয়ার একমাত্র সেতু বর্তমানে দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকার পর অবশেষে ঠিকাদার রূপক সূত্রধর সেতু নির্মাণের কাজ হাতে নিয়েছে। কিন্তু এখন এলাকাবাসীর প্রশ্ন হলো, এই সেতুর কোনো বিকল্প ব্যবস্থা না করেই সেতু নির্মাণের দায়িত্ব নিয়েছে ঠিকাদার। ঠিকাদারকে প্রশ্ন করা হলে ঠিকাদার জানিয়েছে, নৌকা বিহারের ব্যবস্থা রেখেছে ঠিকাদার রূপক সূত্রধর।
এটা দক্ষিণ জয়নগর এসপিটি ব্রিজ হাওড়ার উপরে।
হ্যাঁ, আহ, কতদিন ধরে কাজ চলছে?
কাজ আজকে চার দিন ধরে চলছে।
ঠিকাদার কি নাম?
সেক্ষেত্রে আমি আমার নাম রূপক সরকার।
আচ্ছা, এই এলাকাবাসীর অভিযোগ এই যে গিয়ে, আহ, আসা যাওয়ার একটা খুব অসুবিধার আহ, সম্মুখীন হইতাছে, অনেকে অভিযোগ করতেছে, ব্যাপারটা কি যায়?
আসা যাওয়ার লাগে তো আমি ব্যবস্থা করে দিয়েছি, নৌকা নৌকা ব্যবস্থা করে দিয়েছি, নৌকা দিয়ে আসা যাওয়া করতেছে এলাকাবাসী। এরপরে তো আর অভিযোগ থাকার কোনো কথা না। আমি তো প্রত্যেক দিন আড়াই হাজার টাকা করে নৌকা ভাড়া দিতেছি এবং দুইজন লোক দুইজন লোক রাখছি, লোক লোক নৌকা মানে বেয়ে নিয়ে যাচ্ছে।
এলাকাবাসীর বক্তব্য, রাত পোহালে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে স্কুল ছাত্রছাত্রী, এমনকি প্রত্যেক দিনের বাজার হাট সবকিছুই সেতু দিয়ে যাতায়াত করে করতে হয় এলাকাবাসীদের। এপার থেকে ওপারে নৌকা ব্যবস্থা রাখলেও নৌকা দিয়ে যাতায়াতে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এলাকাবাসীদের। এমনকি নৌকা মাঝপথে উল্টে গিয়ে কারোর মোবাইল ফোন তো কারো টাকা পয়সা, এমনকি নিজেরাও নদীর জলে ভিজে বাড়িতে পৌঁছেছেন। এই সেতু কবে নাগাদ সারাই হবে কিছুই বলতে পারছে না এলাকাবাসী। এদিকে নৌকা দিয়ে যাতায়াত হচ্ছে, কিন্তু কাউন্সিলর থেকে কোনো কর্তৃপক্ষের সেখানে এখনো পর্যন্ত দেখা মেলেনি। আরও অভিযোগ, সেতুটি বহু বছর ধরে কাঠের সেতুতেই রয়েছে। কান পাতলেই শোনা যায় স্টিল ব্রিজ নির্মাণ করা হবে, কিন্তু কবে হবে সেই স্টিল ব্রিজ? এদিকে লক্ষ্য করা যায় কয়েক মাস অন্তর অন্তর এই সেতুটি ভেঙে যায়, আর তখন কাঠের পরিবর্তে কাঠ এনেই সেতুটি সারাই করা হয়। কিন্তু হলে কি হবে, কয়েকদিন যেতে না যেতেই সেই আবার ভগ্নদশাতেই পরিণত হয় সেতুটি। এদিকে সেতুটি যে কাঠের থামের উপর দাঁড়িয়ে আছে, সেই থামটি একেবারে ঝাঁঝরি হয়ে আছে। আবারও যদি সেই থামের উপর সেতুটি নির্মাণ করা হয়, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে অভিমত এলাকাবাসী। এখন এটাই দেখার বিষয়, কোন সেতু নির্মাণ হচ্ছে পশ্চিম জয়নগর থেকে দক্ষিণ জয়নগর যাওয়ার একমাত্র রাস্তা। তবে সবশেষে এটাই মোক্ষম বিষয় যে নৌ চলাচলে ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে এলাকাবাসীদের।
কাম দিত তোর আমরা এইদিকে জয়পুরের দিকে যাওয়ান লাগে না, বর্ডার ওই আমরা কাজও যাওয়ান লাগে না।
ওখানে কেমনে যাওয়া লাগতেছে?
ওখান তো আমরা ওই জয়পুরের দিকে যাই, আজকে আইসি দিকে নৌকা আছে, ওই তো নৌকাটা যাবো এখন।
নৌকা কত টাকা লাগে?
নৌকা টেহা চাইছে না, এটা ওখানে তারা জানে এখন কেমনে কিতা
আচ্ছা,
কালকে একবার গেছিল কেন ওই এদিকে দুইজন
হচ্ছে।
নৌকা এমনি পড়ছে টরছে দি?
মানুষ লইয়া কালকে কালকে আমিও গেছি।
ও পড়ছে, কালকা পড়ছে দুইবার,
জি।
নৌকা ওই ওই
একজনে মোবাইল টোবাইল ভিজা ভিজে কিছু হয়েছে।
মোবাইল হারাই গেছে গা। একটা মোবাইল পড়ে গেছে।
ও।
পড়ছে এটা না, যদি ছোট বাচ্চারা থাকতো তাহলে কি উপায় হইল না তখন? ছোট বাচ্চারা লাগে একটু ডর, আমরা তো এক সময় উঠে যাবো সাঁতরাইয়া, ছোট বাচ্চারা কেমনে যাইব?
কম্পিউটার শিখতে চান অতি অল্প খরচে? তাহলে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ছাত্রছাত্রীদের অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। সম্পূর্ণ কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন একটি সংস্থা এবং কম্পিউটার শেখানোর পর উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.